দক্ষিণার দ্বার হিসেবে খ্যাত কোটি কোটি মানুষের স্বপ্নের পদ্মা সেতুর উদ্বোধনের কিছুদিন পরই কালনা পয়েন্টে মধুমতি সেতু চালু হয়। এর ফলে দক্ষিণ পশ্চিমাঞ্চলের কোটি মানুষের যোগাযোগ ব্যবস্থা অনেকটা সহজ হলেও সরু সড়কের কারণে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত আড়াই বছরে নড়াইলের কালনা থেকে যশোর পর্যন্ত দুর্ঘটনা ঘটেছে ছিয়াশিটি। এতে নিহত হয়েছেন একান্ন জন এবং আহত শতাধিক পথচারী। সেতু দুটি চালু হওয়ায় রাজধানী ঢাকা থেকে পদ্মা ও মধুমতি সেতু পার হয়ে কোনো নদী পারাপার ছাড়াই বেনাপোল স্থলবন্দরে যেতে পারছেন এ অঞ্চলের কোটি মানুষ। ঢাকা থেকে ভাঙা পর্যন্ত এক্সপ্রেসওয়ে সড়ক নির্মাণ করা হলেও ভাঙা থেকে নড়াইল যশোর হয়ে বেনাপোল পর্যন্ত যেতে সড়কের দুরবস্থার জন্য ভোগান্তি রয়েই গেছে। এশিয়ান হাইওয়ের অংশ হিসেবে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ভাঙা পর্যন্ত এক্সপ্রেস সড়ক নির্মাণ করা হলেও ভাঙা থেকে নড়াইল যশোর হয়ে বেনাপোল স্থলবন্দর পর্যন্ত একশো উনত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার সড়ক সরু এবং বিভিন্ন স্থানে ঝুঁকিপূর্ণ মোড় থাকায় এ সড়কে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
রাস্তায় অ্যাক্সিডেন্টের মূল কারণ হচ্ছে এই যে রাস্তা আমরা দেখতে পাচ্ছি, রাস্তাটা খুব ছোট। এই রাস্তায় আসা এবং যাওয়ার যে দুইটা ই থাকে, পার্ট থাকে, সেটা নাই, কোনো ব্যারিকেড নাই মাঝখানে। গাড়িগুলো এখন হাইওয়ে রোড হওয়ার কারণে গাড়িগুলো অনেক গাড়ি বেড়েছে রাস্তায়, অনেক পরিবহনের চাপ হয়েছে, কিন্তু রাস্তা ছোট হওয়ার কারণে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে।
রোডটা একান্তই বড় হওয়া দরকার। এ রোডে প্রতিনিয়ত ঢাকার বিভিন্ন রুটের গাড়ি চলে। আবার আপনার প্রায় এখান থেকে পনেরো ষোলোটা জেলার গাড়ি ঢাকার থেকে যাতায়াত করে প্রতিনিয়ত, প্রতি প্রায় সেকেন্ড অন্তর মিনিট অন্তর ঢাকার গাড়ি এখানে যাতায়াত করে।
কালনা ঘাটের থেকে যশোর পর্যন্ত খুব সমস্যা রাস্তাঘাটের। একটা গাড়ি, প্রচুর গাড়ি চলে, গাড়িকে সাইড দেওয়া খুব সমস্যা। গাড়ি প্রায়ই অ্যাক্সিডেন্ট করে, ঘেঁষা লাগে গাড়ি যাইতে। একটা গাড়ি যাবে নিলে আর একটা গাড়ি দাঁড়াইতে হয়, খুব চিপের রাস্তা।
অনেক ভারী যানবাহন এ গুরুত্বপূর্ণ পথটি ব্যবহার করতে না পেরে বাধ্য হয়ে রাজধানী থেকে গোপালগঞ্জ ও খুলনা হয়ে ছিয়াশি কিলোমিটার পথ বেশি ঘুরে স্থলবন্দর বেনাপোল যাচ্ছে। আর যে সকল চালকেরা ভাঙা নড়াইল যশোর বেনাপোল সড়ক ব্যবহার করছে তাদের ঝুঁকি নিয়ে থেমে থেমে গাড়ি চালাতে হচ্ছে। ফলে ঢাকা থেকে বেনাপোল তিন চার ঘন্টা পথ পাড়ি দিতে সময় লাগছে সাত থেকে আট ঘন্টা। এই সড়কের বেশি খারাপ অবস্থা নড়াইলের মধুমতি সেতু থেকে যশোর পর্যন্ত ছাপ্পান্ন কিলোমিটার। সড়কে রয়েছে কয়েকটি বাজার। এছাড়াও অবৈধ নসিমন করিমনের জন্য সড়ক দুর্ঘটনা ঘটছে প্রায়ই। ভোমরা স্থলবন্দর এবং বেনাপোল স্থলবন্দর থেকে ছেড়ে আসা সব গাড়ি এই সড়ক ব্যবহার করায় গাড়ির অতিরিক্ত চাপে মাঝে মধ্যে যানজটের সৃষ্টি হচ্ছে। সড়কটি প্রশস্ত না হওয়ায় গাড়ির চাপে বারবার ব্রেক করার কারণে ফুয়েল খরচ বেশি হচ্ছে, সময় ও অর্থের অপচয় হচ্ছে। এতে ব্যবসায়ীরা অর্থনৈতিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
আমাদের যশোর থেকে নড়াইলে যে রাস্তাটা খুব খারাপ রাস্তা এবং ভাঙাচুরা, ভাঙাচোরার জন্য আমরা গাড়ি চালাইতে পারি না, রিস্ক নিয়ে গাড়ি চালাই। ছোট গাড়ি, নসিমন, ইজি বাইক, ভ্যান এর চাপে মোট আমরা চালাইতে পারি না।
আপনার নড়াইল কালনা যশোর সড়কে সিঙ্গেল রোড অনেক বিজি, সন্ধ্যার পরে গাড়ি চালানো যায় না, রোড খারাপ।
রাস্তাঘাট ঠিক না করলে হবে না, ছোট ছোট গাড়ি আমাদের যাতায়াতে ঝামেলা করে। এবার আপনার পাতি ভাঙছে গেলে আসতে আসতে যাতি প্যাসেঞ্জার ডুবুস ঢাবাস করে গাড়ি পড়ে, গাড়ি পড়লে আমাদের সমস্যা, গাড়ি ডিমারেজ হয়, পাতি ভেঙে যায়, প্যাসেঞ্জার ঠিকমতো সিটে বসতে পারে না।
গুরুত্বপূর্ণ এ সড়কটি আপাতত চব্বিশ ফুট থেকে চৌত্রিশ ফুট চওড়া করার কাজ দ্রুত শুরু করা হবে। তাছাড়া ভাঙা থেকে বেনাপোল পর্যন্ত একশো উনত্রিশ দশমিক পাঁচ কিলোমিটার জাতীয় মহাসড়কটি ছয় লেনে উন্নীত করার জন্য ভূমি অধিগ্রহণের কাজ চলমান রয়েছে।
এই সড়কটি মূলত পদ্মা সেতুর উদ্বোধন এবং কালনা সেতু নির্মাণের ফলে অত্র অঞ্চলের বিশেষ করে যশোর, সাতক্ষীরা, খুলনা অত্র অঞ্চলের সমগ্র যানবাহন এই অঞ্চল দিয়ে চলাচল করে। সেই অনুপাতে আমাদের রাস্তাটি চওড়া আছে মাত্র চব্বিশ ফিট। তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনার সাপেক্ষে আমরা ডিজাইন সড়কের ডিজাইনের কাজ চলমান রয়েছে। আগামী শুষ্ক মৌসুমে এই ডিজাইন কাজ সমাপ্ত হবে। ডিজাইন অনুযায়ী আমরা প্রাক্কলন করে আমরা আমাদের হেড অফিসে পাঠাবো এবং আশা করি পরবর্তীতে এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। তো আমরা আশা করতেছি চব্বিশ ফিট থেকে চৌত্রিশ ফিট অর্থাৎ টেন পয়েন্ট থ্রিতে সড়কটি উন্নীত করা হবে এবং টেন পয়েন্ট থ্রি উন্নীত করার ফলে ছোট যানবাহন এবং বড় যানবাহনগুলো নির্বিঘ্নে চলাচল করতে পারবে।
প্রতিদিন সড়কটি দিয়ে অন্তত দশ হাজার যানবাহন চলাচল করে। এই সড়ক দিয়ে রাজধানী ঢাকা থেকে স্থলবন্দর বেনাপোল হয়ে কলকাতার দূরত্ব মাত্র দুশো সত্তর কিলোমিটার। পদ্মা সেতু ও মধুমতি সেতু চালু হওয়ায় ঢাকা থেকে কলকাতা যেতে বর্তমানে পারাপারের কোনো ভোগান্তি নেই।